আসসালামু আলাইকুম ভাই বেরাদার, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা শহরে থাকেন তারা এই যে পরিবেশটা গ্রামের, এরকম পরিবেশ দেখছেন কখনো? আমার মনে হয় তো না। এই যে খ্যারের পাল্লা, গরুরে খ্যার খাওয়ানোর জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে। কত সুন্দর পরিবেশ, পাহাড় কেটে মাঝখান থেকে রাস্তা তৈরি করা হয়েছে জনপদ বা মানুষ চলাচলের জন্য। আমরা যারা শহরে থাকি এই পরিবেশটা যে কত সুন্দর আর কত মিস করি সেটা কোনো ভাষা দিয়ে ব্যাখ্যা করে বোঝানো যাবে না। এই মুহূর্তে আমি যেই জায়গাটাতে দাঁড়িয়েছি, আমার ডান পাশে দেখেন ঘন জঙ্গল, পাহাড়ের একটা অংশ বলতে পারেন এই ঘন পরিবেশ জঙ্গল। এর পাশেই ঠিক আমার হাতের বাঁ পাশেই কিছুটা জায়গা সমতল ভূমিতে পরিণত করে সেখানে কিছু বসতি গড়ে উঠছে জীবনযাপনের জন্য। পাহাড়ের উপর থেকে সমতল ভূমি বা মানুষ বসতির দিকে যদি আপনার নামতে হয় তাহলে এই ধরনের মাটির রাস্তা আপনি দেখতে পাবেন, যা আসলে আমরা শহরে একদমই দেখতে পাই না। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা একটা চিকুন একেবারে সরু রাস্তা, এটা উপরের দিকে উঠে গেছে। উপরে কিন্তু আমার মনে হয় বসত বাড়ি আছে, মেবি, আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করবো একটু দেখার জন্য। আমার ডান পাশে দেখেন ওই যে উঁচু পাহাড়, ঘন জঙ্গল। তো দৃশ্যগুলি এতটা মনোরম এবং প্রাকৃতিক। ভাইরে ভাই, পাহাড়ের উপরে যে এত সুন্দর মনোরম পরিবেশে কোনো বসত বাড়ি গড়ে উঠতে পারে আমি কল্পনাও করি নাই। পাহাড়ের গা বেয়ে ওঠা মাটির রাস্তা দিয়ে আমি আরেকটু উপরের দিকে ওঠার চেষ্টা করব দেখার জন্য যে উপরে কি আছে। পাহাড়ের উপরে ওঠে ভাই আমি কিন্তু কিছুই পেলাম না। দেখেন খালি জঙ্গল আর জঙ্গল, চারিদিকে গাছ, আর ভিতরে যাওয়া আমার পক্ষে সম্ভব না। এমনি ভাই আমি একটু ভীতু টাইপের মানুষ, তারপরও এত জঙ্গল, হাঁপাই গেছি উঠতে উঠতে। এই জায়গাটাতে আমি কোনো রাস্তা পাচ্ছি না, আমাকে কিন্তু ভাই এই জায়গাটা দিয়ে নামতে হবে। কিভাবে নামবো একটু দেখি, চেষ্টা করতেছি নামার জন্য। দেখেন কীরকম খাদ, এই খাদ বেয়ে আমাকে নামতে হবে। তো যতটুকু সম্ভব আমি আপনাদের চেষ্টা করব আমি যা দেখি ক্যামেরাবন্দি করে আপনাদের দেখানোর জন্য। দর্শক, এটা কিন্তু আমার জন্য একটা দুঃসাহসিক অভিযান। তার কারণ হচ্ছে, দেখেন আমার সাথে কিন্তু কেউ নেই, আমি একাই বের হয়েছি পাহাড় বা পাহাড়ের উপরে বসতি বা জঙ্গল বা যেটাই বলেন দেখার জন্য, আর পাশাপাশি আপনাদেরকেও একটু ক্যামেরাবন্দি করে প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। দেখেন কি দুর্গম এবং একেবারে নীরব একটা মেঠো পথ। এই আমার বাম পাশে দেখেন পাহাড়, উঁচু জায়গা পাহাড়। দর্শক, আপনি কিন্তু চাইবেন না, আমার মনে হয় যে এরকম একটা নীরব বা দুর্গম জায়গা দিয়ে একা একা চলাফেরা করতে, এটা একটা দুঃসাহসিক ব্যাপার স্যাপার। ওয়াও, অবশেষে আমি খুঁজে পেলাম একটা জলাধার। যদিও এটা ছোট, কিন্তু আমি শিওর এটা পাহাড়ের গা বেয়ে ধীরে ধীরে জলের স্রোতধারা বয়ে আসতেছে এই জনবসতির দিকে। দেখেন, যদিও পানি অল্প, কিন্তু জলাধারটা কিন্তু খুবই সুন্দর। দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়েছি, আমার ডান পাশে পাহাড়ের উপরে একটা বসতি বাড়ি। আর যদি বাম পাশটা আমি আপনাদের দেখাই, দেখেন এই যে কত সুন্দর ফসলি জমি। মূলত এই জমিগুলির উপরে নির্ভর করেই এখানের বাসিন্দাগুলি জীবনযাপন করে থাকেন। এখানে তারা সিজন মোতাবেক ফসল ফলায়। এখন অবশ্য কোনো ফসল নাই, মাঠ ফাঁকা, হয়তো কিছুদিন আগেই এরা ফসল কেটে ঘরে উঠেছে।